যে ঝুলন্ত পর্যটন যে ব্রিজটা, ওটার উপরে আমার ফার্স্ট একদম ছবিতে যে এন্ট্রিটা আমি, তুমি আছো হৃদয় ছবিতে আমার এন্ট্রি যে শটটা সেটা ব্রিজের উপর ছিল। আমার কাঁধে গিটার, একটা জ্যাকেট, ভেতরে হলুদ শার্ট, কাউবয় ক্যাপ এরকম। তো আমি শটের জন্য দাঁড়িয়েছি। আমাদের ডান্স ডিরেক্টর ছিল ইউসুফ ভাই। এটা কিন্তু ডান্সের শট না, আমার এন্ট্রি শট। আমি লিপ করতে করতে ব্রিজটাতে হেঁটে আসছি। তো ইউসুফ ভাই বুঝিয়ে দিল। দেন ক্যামেরাম্যান হচ্ছে জেড এস মিন্টু সাহেব, কেমন থেকে কেমন ছবির ক্যামেরাম্যান। সব কিছু মিলে আমি দাঁড়িয়ে তখন ভাবছিলাম, এই টিমটা সালমান ভাইকে নিয়ে কাজ করেছিল, এই টিমটা শাবনূর ম্যাডামকে নিয়ে, সাকিব ভাইয়ের নিয়ে কাজ করেছে এতদিন, তাদের সামনে এখন আমি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রিজের উপর এটাই ভাবছিলাম যে এখন আমি শট দিচ্ছি, মানে স্বপ্ন এরকম। এরপর শটটা দিলাম, ওমা দেখি যে হাততালি দিল, শট হয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে যে দুই তিনবার নেবে, বলে যে না শট ওকে, ঠিক আছে। তারপর আর কি ফিলটা মানে অন্যরকম।
আর গানটা যেমন স্মৃতিমধুর, আ আপনি স গানও খুব, ওই গানটা খুব আ আপন করেও গান। মনে হয় যে গানটা এসআই টুটেলে গায়নি, আপনি নিজে গেয়েছেন। আপনার কণ্ঠ মাশাআল্লাহ সুন্দর। আমরা দুইটা লাইন আ ওইটা শুনতে চাই আসলে আপনার কণ্ঠে, যদি সম্ভব হয়।
আচ্ছা, গানের গানের শিল্পী তো না, মানে যেটুকু হয় দুই লাইন গাই গেয়ে শোনাই। ও যদি তুমি নীল আকাশ, আমি মেঘ হব আকাশে, হও যদি অথৈ সাগর, আমি ঢেউ হব সাগরে, হও যদি ওই হিমালয়, তোমাকে করব আমি জয়, তোমাকে চাই তোমাকে, তুমি যে আর কারো নও, বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে, বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে।
অনেক ধন্যবাদ। আ আরজু ভাই, তুমি আছো হৃদয়ের পর রাতারাতি আপনাকে আ মানে সারা বিশ্বের মানুষ ছিল। আর সেই জায়গা থেকে দুই হাজার সাত পরবর্তী এখন দুই হাজার চব্বিশ, আ এত বছরের ক্যারিয়ারে সিনেমা হাতে গোনা কয়েকটা, কেন আসলে?
এক নম্বর হচ্ছে আমি প্রথম চার বছর তুমি আছো হৃদয়ে করার রিলিজের আগে আমাকে তিনটা ছবি মিজান ভাই সাইন করিয়ে ফেলেন। একটা হলো চাই শুধু তোমাকে, একটা হলো মনে মনে প্রেম, আর তুমি আছো হৃদয়ে। তো এই তিনটা ছবি আমার সাথে সাইনটা বলতে এরকম আসলে তিনশো টাকার একটা স্টাম্প হয়, সেখানে লেখা ছিল যে এই তিনটা ছবি শ্যুট শেষ না হলে আমি কোনো ছবি করতে পারবো না। যাই হোক, তো পরবর্তী একটা ছবির আঠারো দিন শ্যুট করেছিলাম চাই শুধু তোমাকে, আর মনে মনে প্রেমের মহরত হয়েছিল, কাকরাইলে বড় সড়ো মহরত হয়েছিল। যাই হোক, তো ওই আমাকে নিয়ে আমার প্রথম ছবি রিলিজের পর আসলে আমি অসম্ভব রকম একটা আর্টিস্টের ভাগ্য এটা, আমি খুব রিসিপশন পেয়েছিলাম। মানে প্রথম দিনের পর সেকেন্ড দিন থেকে আমার প্রচুর ছবির অফার, মানে বড় বড় ডিরেক্টর এবং ডিরেক্টর ওনারা মিজান ভাইয়ের আমার যে ফিল্মের অফিস ওখানে এসেছিলেন একটা পর্যায়ে। ও মিজান ভাই যারাই আসতো উনি ওই ডিটটা বের করে দেখাতো যে, যে ও ছবি করতে পারবে না, আমার পারমিশন ছাড়া ও ছবি করতে পারবে না।
আমার সাথে চুক্তিবদ্ধ।
কেন পারবে না মিজান? মানে সোহান ভাই বলতেছে কেন পারবে না? না ও সাকিব বেমানি করছে, ওরে বেমানি করতে দেবো না। সাকিব ভাই মানে সাকিব ভাইয়ের সাথে ওনার কোনো একটা কারণে হয়তো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য ছিলেন উনি, জেদ করে আসলে সাকিব ভাইয়ের উপর অনেকটা এরকম। যাই হোক, তো পরবর্তী আমিও আর অত বেশি তখন কেরিয়ার টেরিয়ার এগুলো এত কিছু ভাবিনি। কারণ হচ্ছে একটা মানুষ আমাকে ভালোবেসে এত ইয়ে করে, আমি রাজি ছিলাম না, সিনেমায় হিরো বানিয়েছেন, ওকে আমি না, না করলেও না করবো, আমার এত বেশি ফিলিংস কাজ করেনি। আর আমি এই জিনিসের অফার পেয়েছি অনেকগুলা, তো মানে সিনেমা তুমি আছো হৃদয় করার আগেও অফার পেয়েছি। সো আমার কাছে এত বেশি এটা ম্যাটার করেনি যে এটা নিয়ে আমার এত ভাবতে হবে। এখন যেটা ভাবছি যে ওই সময় চার বছরটা কি ছিল, ওই সময় চার বছরটা যদি আমাকে ছাড়তো তাহলে হয়তো আমি অনেকগুলো তুমি আছো হৃদয়ের পর অনেক বেটার বেটার রোমান্টিক অ্যাকশন ছবির অফার পেয়েছিলাম, ওগুলো করতে পারতাম।
ভালো।
আমি একটা কথা বলি, ওই সময় সবচেয়ে বড় ঘর হচ্ছে বন্ধন মানচিত্র, শফি ভাইয়ের। শফি ভাইয়ের দুইটা ছবি আমি একেবারে ফাইনাল হয়ে যাই। তো আমি কোথাও গেলে মিজান ভাইকে বলে যেতে হতো। তো এটা আমি একদিন আমি মিজান ভাইকে না বলে শফি ভাইয়ের হাউসে গেছি। অলরেডি এর ভিতর অনেক কিছু চূড়ান্ত, মিজান ভাই কীভাবে কীভাবে এটা শুনেছে। তো আমি শফি ভাইয়ের সামনে বসা, এটা প্ল্যান হচ্ছে ফটোশুটের, একটা ছবিতে থাকতেন রেসি, রেসির সাথে একটা শ্যুটও হয়ে গেছে অলরেডি, আর শাবনূর ম্যাডামের সাথে একটা ছবি হবে। তো তখন মিজান ভাই ফোন দিল শফি ভাইকে, না আমাকে ফোন দিল, আমাকে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ভাই আমি একটু কাকরাইল আছি। কাকরাইল তুমি ইস্টার্ন না কি ভুঁইয়া মেনশন এরকম শফি ভাইয়ের ছিল, তুমি ওখানে আছো, তুমি একটু শফি ভাইকে দাও। তো আমি দিলাম। শফি ভাইকে উনি যা তা বললো যে আপনি ওকে ইয়ে করছেন, যে ওরে এখন ছাড়েন, ওকে এখন অফিস আসতে হবে, নাহলে আপনাদের নামে মামলা করবো। তারপর শফি ভাই আমাকে ফোন দিল, ফোন দিয়ে বললো তুমি এখন আমার অফিসে আসবে, তারপর তুমি আবার পরে যাবা, আগে এখন অফিসে আসো, কথা আর বলার দরকার নেই। তারপর শফি বললো যাও, তোমার ওস্তাদে যেহেতু ডাকতেছে, যা হবার হবে, তুমি যাও। আমি গেলাম, উনি একেবারে সর্বোচ্চ রাগ অভিমান যা আছে বড় বড় কথা শোনানোর সব শোনালো। যাই হোক, উনি বাবা মানুষ, রাগের ছলে উনি যেভাবে চেয়েছেন সব বলেছেন। তারপর ওই ছবিগুলো আর আর করতে পারেনি।
আ আরজু ভাই, আ আরেকটু যদি জানতে চাই, আ যেটা বললেন আসলে চার বছর বা তিন বছর একটা ডিড হয়েছিল।
তো চার বছর, হ্যাঁ, ওই ওই গ্যাপটা থাকার কারণে এরপর দুই হাজার বারোর পর থেকে আমি মিজান ভাই থেকে সরে যাই, একটা যে কোনো একটা মনোমালিন্য হওয়ার কারণে। তারপর ছবির অবস্থাটা তখন এমন যে ছবি আসলে খুব খুব বেশি তখন আর হচ্ছে তাও না। তো তার ভিতর আমি একটু বেছে ছবি করব, সেই ছবিগুলো তো পেতে হবে, যেগুলো দুই হাজার আটে পেতাম সেগুলো বারোতে গিয়ে তো আশা করতে পারি না।
আ ওই সময়ের পর এরকম ইন্ডাস্ট্রিতে আরো অনেক প্রযোজক প্রতিষ্ঠানের আ এই এগুলো জেনেছি যে যাদের প্রথম ছবিটা ভালো হলে আসলে তার।